এবং আমার বন্ধু, আমরা আজকে দেখি কি মাছ কিনি। আমার বন্ধু মাছ কিনবে, তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে বন্ধু ভাই শিং কত কইরা জেতা আছে ভাই? কই নাড়া যা দেন দি দেখি। আছে কিছু জাতা আছে, কিছু জাতা নাই। এখানে দেখতে পারতেছেন এই যে দাদা, সে হচ্ছে প্রত্যেক দিন একেবারে দেশীয় মাছ নিয়ে দৈনিক ভোরের বাজারে হাজির হয়। তার মাছগুলা কিন্তু সবসময় চাহিদা সম্পূর্ণ এবং মাছের কোয়ালিটি ফুল মাছ দাদার কাছে পাওয়া যায়, সব দেশি মাছ। দাদা আজকে আজকে কত করে বিক্রি করতেছেন?
দাদা এটা এক হাজার টাকা কেজি, এটা পাঁচশো টাকা কেজি দাদা।
এটা হচ্ছে এক হাজার কেজি, আর এটা হচ্ছে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, এটা এক হাজার নয়শো, পাঁচশো টাকা।
আপনারা যারা হচ্ছে দৈনিক ভোরের বাজারে দেশীয় মাছ চান তারা অবশ্যই দাদার সাথে, এই যে দাদাকে দেখানোর চেষ্টা করতেছি, দাদার সাথে যোগাযোগ করবেন।
সব দেশি মাছ, সব দেশি মাছ,
সে সব সময় হচ্ছে দেশি মাছটাই আনে এবং দেশি মাছটা বিক্রি করার চেষ্টা করে। দাম হয়তো দুই এক টাকা কম বেশি আপনারা দাদার কাছ থেকে দাম যাচাই করে নেবেন।
সব দেশি মাছ, সব দেশি মাছ। ভালো মতন করে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশি ও চাষি মাছের কেনা বেচা।
এক কেজি দেবো, হে এক জানা
আপনাদের আমি একটু পুরো বাজারটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন জমে উঠেছে আজকে দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড।
এইটা দিবি।
দেখতে পারতেছেন শিকদার প্রাইস, শিকদার থাই অ্যান্ড গ্লাসের মালিক, সে হচ্ছে সে হচ্ছে মাছ কেনার জন্য এখানে আসছে। রাজৈরের অন্যতম থাই গ্লাসের দোকানদার শিকদার থাই অ্যান্ড গ্লাস। তারা হচ্ছে বড়লোক মানুষ, তারা হচ্ছে সবসময় একটু দামি মাছ কিনে থাকে।
কত?
কত কত
আর না ছয়শো টাকা।
বেচা দাম কত?
ছয়শো দাও, আর এই যে তাহলে এই ব্যাগ কটা দিয়ে দাও কেজি ধরে, এই ছয়শো আর এই ব্যাগ কটা দাও। দেখো ওটা পারবো না, কোনো না না এটা পারো, এটা পারো
না ওইটা না পারলে ওইটা হয় কেমনি? জিজ্ঞাসা দাম জিজ্ঞাসা আলামিন।
এই যে চাষের আছে আবার। এটা এটা কয়টা? এটা কটা কয়টা?
আপনারা দেখতে পারতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে দেশি প্লাস চাষি মাছ কেনা বেচা হচ্ছে। আপনারা যারা সকালে বাজার করতে অভ্যস্ত বা সকালে মাছ কিনতে চান তারা হচ্ছে চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ডে। কি আলামিন হইছে?
বড় ভাই
এইটা না, এইটা না, আগেরটা, আগেরটা।
কোনটা দেবে? আরে ভাই ওইটা আরেকজনের মাছ, ওইটা দেখাইলে তোমার হবে। আচ্ছা হইছে হইছে হইছে, কটা হইছে? হইছে না, কাতলা লাগবে না। আরে এই এক আর এই দাম তো এক নাকি? আরে এই কটা দেবা না, এদিকে আও, এদিকে আও আগে। এই কটা
দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে চলছে মাছ বিক্রি, দেশি দেশীয় মাছ বিক্রি হচ্ছে। দেখানোর চেষ্টা করতেছি দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে মাছ এবং অন্যান্য শাকসবজি ক্রয় বিক্রয়। আপনারা যারা হচ্ছে সকালে মাছ কিনতে ইচ্ছুক এবং সকালে মাছ কিনতে চান তারা হচ্ছে চলে আসতে পারেন দৈনিক ভোরের বাজারে। আচ্ছা, আমি একটু ভিডিও করি আই. আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, এখানে চলছে দেশি এবং চাষি মাছ ক্রয় বিক্রয়। দেখি কাকা, এটা হচ্ছে সমুদ্রের কালকা মাছ। দেখছেন ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ড, এখানে চলছে বিভিন্ন ধরনের মাছ ক্রয় বিক্রয়। যারা হচ্ছে সকালবেলা মাছ কিনতে চান বা সকালবেলা বাজারের কাজটি সেরে ফেলতে চান তারা হচ্ছে চলে আসবেন দৈনিক ভোরের বাজার রাজৈর বাস স্ট্যান্ডে। হ্যাঁ, কয় কেজি সাইজ? এই আর চার কেজি সাইজ হয় কেমনি? আচ্ছা, আরো বড় হয়, ছয় সাত কেজি হয়, ছয় সাত কেজি আট কেজি সাইজের হইলে পোষায়। আপনারা দেখছেন দৈনিক ভোরের বাজার।
এক কেজি দুইশো তিনশো। কত করে দাম? ষোলোশো পঞ্চাশ। নয়শো গ্রাম থেকে এক কেজি। এটা কত? চোদ্দশো টাকা কেজি। আপনারা দেখতে পারতেছেন।
কি ওরা কিনছেন মাছ?
হ্যাঁ, মাছ তো কিনছে আগেই। দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড দেখতেছেন চলছে ইলিশ কেনা বেচা। এটা হচ্ছে ইলিশের বাজার। দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড আপনারা দেখতে পারতেছেন। চলছে মাছ ক্রয় বিক্রয়, জমে উঠেছে আজকে দৈনিক ভোরের বাজার। আপনারা দেখতে পারতেছেন এখানে দেশি মাছ।
এ পানি হয় গান দিয়া পানি আমি ফেলাইনি আগে তো রোজ যেতে
এগা ট্যাংরা কত কেজি?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। আর হচ্ছে এই কাতল,
কাতল চারশো পঞ্চাশ।
কাতল চারশো পঞ্চাশ। দেখতে পারতেছেন দৈনিক ভোরের বাজার, রাজৈর বাস স্ট্যান্ড। এখানে চলছে মাছ বিক্রয়।
কেন আমার পুরো মাছ হলো ভাই সেগুলো কত করে এক খান
হ্যাঁ ভাই, একখানে মানে আশি টাকা ভাই। আপনাকে যে ভিডিও আমি করি, এই যে পাবলিকরে যে খালি বাজারে আইতে কই, আপনারা তো কিছু করেন না।
মসজিদে নিতে এই আমি সবাই তারা কইতে আসি যে আমার ছোট ভাই হলো সাংবাদিক হইছে এখানে।
আরে আপনারা তো আমারে কিছু করেন না, আমারে খাওয়ান গিয়ে উচিত তো। হ্যাঁ, সে কেরামাত দিয়ে ফালাই দিম।
না না ওই মসজিদে যাবে
আচ্ছা হ্যাঁ, আসতেছি আসতেছি। উনত্রিশশো টাকা দেবেন তাহলে হবে। এক একা কন গুড়া খোয়া পামকু। আরে কয় ই কি জানি কয়, চিপ খোয়া কয়, চিপ চিপ নাই। উনত্রিশশো ভ্যান ভাড়া হবে।
হয় মোতাহার মোল্লা নেবে, নইলে আনিস নে তারে, নইলে জিয়া।
আচ্ছা আপনার কথা কবে এই তো
হ্যাঁ হ্যাঁ কবে না যে বক্কার কথা দিতে কইছে কি।
তিন হাজার।
হ্যাঁ ভ্যান ভাড়া রাখবে না মসজিদে যে মসজিদে গেছে খালপার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আমাকে একজন এসে বলে গেল যে ভালো রয়না টয়না আছে কই, দেখতে দেখতে পারতেছি না, এইখানে হয়তো আছে। কি খবর ভাই, বেচা কেনা কেমন? বেশি এটা ভালো না?
ভাই যা দিয়ে কিনে সেই দাম দিতেছে না ভাই, ছয়শো পঞ্চাশ
দাম কয় পাঁচশো পঞ্চাশ, একশো টাকা নাই কেজিতে।
কেজিতে একশো টাকা এরম মেয়ে আর ব্যবসা থাক দূরের কথা, কিন্তু দাম তো দেখি মেলা মাছের। আর তোমার কাছে হ্যাঁ দাম কয় কম। ভাই আপনার কি অবস্থা, কেনা বেচা কেমন? হ্যাঁ কি খবর কাউন্সিলর সাহেব?
এই তো ভাই,
মাছ কিনছেন নি? হ্যাঁ দাম কেমন?
কিনি নাই, অনেক দাম।
হেরা দি কয় দাম বলে কম, হেরা কেনে বেশি।
কম বেশি সাতশো টাকা ছশো টাকা তিনশো কিনি না ভাই। দাদা মাছ, হ্যাঁ মাছের দাম তাদের কম আনালে দাদা এখন কত লাগাই লই যাবো।
আপনারা দেখতেছেন দৈনিক ভোরের বাজার, রাজের বাস স্ট্যান্ড। এখানে চলছে দেশি এবং চাষি এবং নদীর মাছ ক্রয় বিক্রয়। যার যার সামর্থ্য স্বার্থ অনুযায়ী শেষে মাছ কিনে নিয়ে যাচ্ছে। আপনাদের যার হচ্ছে মাছ কেনার, দেশীয় মাছ কেনার ইচ্ছা আছে বা দেশীয় মাছ খেতে চান, তারা হচ্ছে চলে আসবেন দৈনিক ভোরের বাজার রাজের বাস স্ট্যান্ডে।
চালান করবে না, আইলে লজ্জা আধা আধা।
তোমার দাদাও কেনা হয়েছে নি?
ভালো আছো তুই? তা হয়েছে।
হয়েছে? দে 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 টাকা দে, খাওয়ান নিয়ে আহি, খাওয়ান নিয়ে আহি দে, পঞ্চাশটা দে দে।
ভাঙছি না এক হাজার টাকা।
ঠিক আছে তা রাখ। ওকে ভিউয়ার্স, হ্যাঁ ভাই ভালো আছেন? ওকে ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকের মতো এখানেই হচ্ছে live থেকে বিদায় নিতে চাইছিলাম, কিন্তু আমরা দেখতেছি সামনে শাপলা কেনা বেচা চলছে। শাপলা দেখে আমরা বিদায় নিব আজকে দৈনিক ভোরের বাজার থেকে। আবার দেখা হবে আগামীকালকে। ভাই বেচা কেনা কেমন হয়? ভাই ভাই দি কথাই কেনা, হ্যাঁ বেচা কেনা ভালো হয় না ভাই? আমি তো চিন্তা করছিলাম সে হয়তো বোবা, কথা বলতে পারে না। এখন দেখি যে না, সে হচ্ছে কথা বলতে পারে, কিন্তু কেন আমাদের সাথে কথা বললো না এটাই তো বুঝলাম না। এফা কেনা বেচা কেমন হয় এখন? ভালো না? আচ্ছা হুম, আমরা চলে আসছি কাঁচা বাজারে, না আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দৈনিক ভোরের কাঁচা বাজার। ওকে ভিউয়ার্স, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামীকালকে দৈনিক ভোরের বাজারে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। Tata, bye bye.